বনি ইসরাইলকে আল্লাহ পাক বলেছিল তোমরা শনিবার দিন মাছ খাইও না।
বনি ইসরায়েলকে আল্লাহ পাক বলেছিল তোমরা শনিবার দিন মাছ খাইও না।
শয়তান আইসা এদেরকে বুদ্ধি দিছে, তোমরা শনিবার দিন মাছ না খাওয়ার হুকুম আল্লাহ যেহেতু করেছে, শুক্রবার দিন তোমরা জাল বিছায়া রাখবা, শনিবার দিন মাছগুলি আইসা জালের মধ্যে আটকা পড়বে, শনিবার দিন ধরার দরকার নাই, রবিবার দিন ধরবা, রবিবার দিন খাইবা।
শয়তান আইসা এদেরকে বুদ্ধি দিছে, তোমরা শনিবার দিন মাছ না খাওয়ার হুকুম আল্লাহ যেহেতু করেছে, শুক্রবার দিন তোমরা জাল বিছায় রাখবা, শনিবার দিন মাছগুলি আইসা জালের মধ্যে আটকা পড়বে, শনিবার দিন ধরার দরকার নাই, রবিবার দিন ধরবা, রবিবার দিন খাইবা।
আল্লাহ পাক তাদের চালাকি বুঝে নাই?
আল্লাহ পাক তাদের চালাকি বুঝে নাই, বুঝেছে।
বুঝেছে। আল্লাহ পাক এই কারণে তাদেরকে বানর বানায় দিয়েছে।
আল্লাহ পাক এই কারণে তাদেরকে বানর বানায় দিয়েছে।
জোরে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতের উপরে আল্লাহ পাক একটা আযাব দেবে, যারা রাতভর মদ পান করেছে, নারীদের সাথে সময় কাটিয়েছে, অবৈধ মেলামেশা করেছে, আল্লাহ পাক এদেরকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখবে এদের চেহারা আল্লাহ বানরের মতো, শুকুরের মতো বানিয়ে দিয়েছে।
এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতের উপরে আল্লাহ পাক একটা আযাব দেবে যারা রাতভর মদ পান করেছে, নারীদের সাথে সময় কাটিয়েছে, অবৈধ মেলামেশা করেছে, আল্লাহ পাক এদেরকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখবে এদের চেহারা আল্লাহ বানরের মতো, শুকুরের মতো বানিয়ে দিয়েছে।
জোরে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহর শাস্তি কিন্তু যে কোনো সময় আসতে পারে।
আল্লাহর শাস্তি কিন্তু যে কোনো সময় আসতে পারে।
এই জন্য আল্লাহর আযাবের ভয়ও লাগবে, আবার আল্লাহর ক্ষমার আশাও করতে হবে।
এই জন্য আল্লাহর আযাবের ভয়ও লাগবে, আবার আল্লাহর ক্ষমার আশাও করতে হবে।
আল্লাহ পাক ক্ষমা করতে পারে কি পারে না বলেন?
আল্লাহ পাক পারে না বলেন?
আল্লাহ সাহায্য করতে পারে কি পারে না?
আল্লাহ সাহায্য করতে পারে কি পারে না?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি এই কথা বলে শেষ করে দেব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি এই কথা বলে শেষ করে দেব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে বলতেছেন, যখন তোমরা স্মরণ করো, যখন হুনাইনের জমিনে মুসলমানদের সংখ্যা ছিল প্রায় 12,000,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে বলতেছেন, যখন তোমরা স্মরণ করো, যখন হুনাইনের জমিনে মুসলমানদের সংখ্যা ছিল প্রায় 12,000,
আর ওই তুলনায় অন্যান্য যুদ্ধের তুলনায় এখন মুসলমানদের সৈন্যবাহিনী অনেক শক্তিশালী, অনেক মজবুত।
আর ওই তুলনায় অন্যান্য যুদ্ধের তুলনায় এখন মুসলমানদের সৈন্যবাহিনী অনেক শক্তিশালী, অনেক মজবুত।
মুসলমানদের একটা আত্মবিশ্বাস তৈরি হয়ে গেছে।
মুসলমানদের একটা আত্মবিশ্বাস তৈরি হয়ে গেছে।
কেমন আত্মবিশ্বাস?
কেমন আত্মবিশ্বাস?
যে আমরা বদরের ময়দানে 313 জন ছিলাম, আমরা 1000-এর মোকাবেলা করেছি।
যে আমরা বদরের ময়দানে 313 জন ছিলাম, আমরা 1000-এর মোকাবেলা করেছি।
আমরা উহুদের ময়দানে 1000 ছিলাম, 3000-এর মোকাবেলা করেছি।
আমরা উহুদের ময়দানে 1000 ছিলাম, 3000-এর মোকাবেলা করেছি।
আমরা প্রত্যেকবার আমাদের 3 গুণ শত্রু বাহিনীর মোকাবেলা করি।
আমরা প্রত্যেকবার আমাদের তিন গুণ শত্রু বাহিনীর মোকাবেলা করি, ওই তুলনায় আজকে তো আমরা 12,000, আজকে তো দুশ্মনরা আমাদের সামনে দাঁড়াইতেই পারবে না।
ওই তুলনায় আজকে তো আমরা 12,000, আজকে তো দুশ্মনরা আমাদের সামনে দাঁড়াইতেই পারবে না। যখন সাহাবায়ে কেরামের মনে এই ধরনের একটা খেয়াল আসলো, ওই হুনাইনের মধ্যে কাফেররা আগে থেকেই পাহাড় উপরে ওত পেতেছিল আক্রমণ করার জন্য।
যখন সাহাবায়ে কেরামের মনে এই ধরনের একটা খেয়াল আসলো, ওই হুনাইনের মধ্যে কাফেররা আগে থেকেই পাহাড় উপরে ওত পেতেছিল আক্রমণ করার জন্য।
যখন মুসলমানদের এই পাওয়ার, এই শক্তি, এরা যখন নিজেরা দেখতেছে আমাদের সৈন্যবাহিনী কত বিশাল, আমাদের কাছে আজকে অস্ত্রের ভান্ডার আছে, আজকে তো কাফেরদেরকে আমরা দাঁড়াইতেই দিব না, এই চিন্তা আসতে দেরি কাফেররা যখন আতর্কিত হামলা শুরু করে দিল, মুসলমানরা দিক বিদিক ছোটাছুটি শুরু করতেছে।
যখন মুসলমানদের এই পাওয়ার, এই শক্তি, এরা যখন নিজেরা দেখতেছে আমাদের সৈন্যবাহিনী কত বিশাল, আমাদের কাছে আজকে অস্ত্রের ভান্ডার আছে, আজকে তো কাফেরদেরকে আমরা দাঁড়াইতেই দিব না, এই চিন্তা আসতে দেরি, কাফেররা যখন আতর্কিত হামলা শুরু করে দিল, মুসলমানরা দিক বিদিক ছোটাছুটি শুরু করতেছে।
দেখা গেল আমার নবীর আশেপাশে 2-4 জন সাহাবায়ে কেরাম ছাড়া আর কোনো সাহাবী নাই।
দেখা গেল আমার নবীর আশেপাশে 2-4 জন সাহাবায়ে কেরাম ছাড়া আর কোনো সাহাবী নাই।
কিন্তু আমার নবী কিন্তু এক কদমে পিছে হটে নাই।
কিন্তু আমার নবী কিন্তু এক কদমে পিছে হটে নাই।
আমার নবী জায়গার মধ্যে দাঁড়ায় আছে।
আমার নবী জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে।
আমার কামলিওয়ালা রাহমাতুল্লিল আলামিন যখন একাই এই কাফেরদের বিরুদ্ধে লড়াই শুরু করে দিয়েছে, দূর থেকে সাহাবায়ে কেরাম যখন দেখলেন আমরা সবাই যখন পিছে হটে গেছি, আমার নবী তো পিছে হটে নাই, তারা বুঝতে পারলেন আমাদের অন্তরের মধ্যে যে খেয়াল এসেছে যে আমরা এত মানুষ, আজকে তারা আমাদেরকে পরাজিত করতে পারবে না।
আমার কামলিওয়ালা রহমাতুল্লাহ আলামিন যখন একাই এই কাফেরদের বিরুদ্ধে লড়াই শুরু করে দিয়েছে, দূর থেকে সাহাবায়ে কেরাম যখন দেখলেন আমরা সবাই যখন পিছে হটে গেছি, আমার নবী তো পিছে হটে নাই, তারা বুঝতে পারলেন আমাদের অন্তরের মধ্যে যে খেয়াল এসেছে যে আমরা এত মানুষ, আজকে তারা আমাদেরকে পরাজিত করতে পারবে না।
আমরা মনের মধ্যে যে খেয়াল করেছিলাম, না না না, বরং খেয়াল করতে হবে দুশ্মন যখন আমাদের মোকাবেলায় দাঁড়াবে আল্লাহর সাহায্য ছাড়া আমাদেরকে কেউ বিজয় এনে দিতে পারবে না।
আমরা মনের মধ্যে যে খেয়াল করেছিলাম, না না না, বরং খেয়াল করতে হবে দুশ্মন যখন আমাদের মোকাবেলায় দাঁড়াবে, আল্লাহর সাহায্য ছাড়া আমাদেরকে কেউ বিজয় এনে দিতে পারবে না।
কথা বলেন না ঠিক কিনা?
কথা বলেন না ঠিক যখন সাহাবায়ে কেরাম সাথে সাথে বুঝে গেলেন আমার আল্লাহ সাথে সাথে মুসলমানদেরকে সাহায্য করলেন, ওই যুদ্ধের মধ্যে আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় করিয়ে দিয়েছেন।
যখন সাহাবায়ে কেরাম সাথে সাথে বুঝে গেলেন, আমার আল্লাহ সাথে সাথে মুসলমানদেরকে সাহায্য করলেন, ওই যুদ্ধের মধ্যে আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় করিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে প্রত্যেকটা যুদ্ধে মুসলমানরা কি অস্ত্রের বিনিময়ে বিজয়ী হয়েছে নাকি আল্লাহর সাহায্যের কারণে বিজয় হয়েছে?
তাহলে প্রত্যেকটা যুদ্ধে মুসলমানরা কি অস্ত্রের বিনিময়ে বিজয়ী হয়েছে নাকি আল্লাহর সাহায্যের কারণে বিজয় হয়েছে?
বলে না কিসের কারণে?
বলে না কিসের কারণে?
আল্লাহর সাহায্য। বলে না কিসের কারণে?
আল্লাহর সাহায্য। বলে না কিসের কারণে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা।
আল্লাহ সুবহানাহু ইরশাদ করেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা।
বদর ময়দানে তোমরা তো দুর্বল ছিলা, তোমাদের কাছে অস্ত্র শস্ত্র কিছুই ছিল না, তিন গুণ দুশমন ছিল তোমাদের সামনে, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করে তোমাদেরকে বিজয় দিয়েছি।
বদর ময়দানে তোমরা তো দুর্বল ছিলা, তোমাদের কাছে অস্ত্র শস্ত্র কিছুই ছিল না, তিন গুণ দুশমন ছিল তোমাদের সামনে, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করে তোমাদেরকে বিজয় দিয়েছি।
বিজয় দেওয়ার মালিককে বিজয় না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে।
বিজয় দেওয়ার মালিককে বিজয় না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে।
আপনি অবৈধ টাকা ইনকাম না করলে আপনি মরে যাবেন না, আপনার হয়তো চলতে একটু কষ্ট হবে, আপনার হয়তো সবার মতো বাড়ি গাড়ি থাকবে না, আপনার হয়তো সবার মতো আলিশানভাবে আপনি জীবনযাপন করতে পারবেন না, কিন্তু হক হালালভাবে আপনি যদি ডাল ভাতও খেয়ে থাকেন, দেখবেন মাংস আরো বড় বড় পোলাও কোরমা খাওয়ার চাইতে হক হালাল উপার্জন করে ডাল ভাত খাওয়ার মধ্যে শান্তি বেশি আছে।
আপনি অবৈধ টাকা ইনকাম না করলে আপনি মরে যাবেন না, আপনার হয়তো চলতে একটু কষ্ট হবে, আপনার হয়তো সবার মতো বাড়ি গাড়ি থাকবে না, আপনার হয়তো সবার মতো আলিশানভাবে আপনি জীবনযাপন করতে পারবেন না, কিন্তু হক হালাল ভাবে আপনি যদি ডাল ভাতও খেয়ে থাকেন, দেখবেন মাংস আরো বড় বড় পোলাও কোরমা খাওয়ার চাইতে হক হালাল উপার্জন করে ডাল ভাত খাওয়ার মধ্যে শান্তি বেশি আছে।
কথা বলেন না ঠিক কিনা?
কথা বলেন না ঠিক কিনা?
আমরা যে বড় বড় ব্যবসায়ীদেরকে দেখি, অধিকাংশ ব্যবসায়ী রাত্রেবেলায় ঘুমাইতে পারে না, ব্যাংকের ঋণ কেমনে পরিশোধ করবে,
আমরা যে বড় বড় ব্যবসায়ীদেরকে দেখি, অধিকাংশ ব্যবসায়ী রাত্রেবেলায় ঘুমাইতে পারে না, ব্যাংকের ঋণ কেমনে পরিশোধ করবে,
কারণ তাদের মাথার মধ্যে ঋণের বোঝা, ব্যাংকের ঋণ, কর্মচারীর বেতন দিতে হবে, জায়গায় জায়গায় তারা আটকে আছে, এই নেতাকে ম্যানেজ করো, ওই থানাকে ম্যানেজ করো, ওই এমপিকে ম্যানেজ করো, এদের মাথার মধ্যে টেনশনের অভাব নাই।
কারণ তাদের মাথার মধ্যে ঋণের বোঝা, ব্যাংকের ঋণ, কর্মচারীর বেতন দিতে হবে, জায়গায় জায়গায় তারা আটকে আছে, এই নেতাকে ম্যানেজ করো, ওই থানাকে ম্যানেজ করো, ওই এমপিকে ম্যানেজ করো, এদের মাথার মধ্যে টেনশনের অভাব নাই।
কিন্তু আপনি দেখবেন একটা রিস্কাওয়ালা সকালবেলা আল্লাহর উপরে ভরসা করে রিস্কা নিয়ে নেমে গেছে, তার মধ্যে কোনো টেনশন নাই, চিন্তা নাই।
সকালবেলা ভরসা করে রিক্সা নিয়ে নেমে গেছে, তার মধ্যে কোনো টেনশন নাই, চিন্তা নাই।
দুই মুঠো ডাল ভাত খেয়ে স্ত্রী সন্তানদেরকে নিয়ে যখন এক বিছানায় শোয়, শোয়ার সাথে সাথে আল্লাহ শান্তির ঘুম তাদেরকে দান করে।
দুই মুঠো ডাল ভাত খেয়ে স্ত্রী সন্তানদেরকে নিয়ে যখন এক বিছানায় শোয়, শোয়ার সাথে সাথে আল্লাহ শান্তির ঘুম তাদেরকে দান করে।
কথা বলেন না ঠিক কিনা?
কথা বলেন না ঠিক কিনা?
সুতরাং আমাদেরকে আজকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা দুনিয়া পাওয়ার জন্য কি আল্লাহকে অসন্তুষ্ট করব, নাকি প্রয়োজনে আমরা দুনিয়ার লোভ লালসা ছেড়ে দিয়ে আমার আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর হুকুম আমরা বাস্তবায়ন করব?
সুতরাং আমাদেরকে আজকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা দুনিয়া পাওয়ার জন্য কি আল্লাহকে অসন্তুষ্ট করব, নাকি প্রয়োজনে আমরা দুনিয়ার লোভ লালসা ছেড়ে দিয়ে আমার আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর হুকুম আমরা বাস্তবায়ন করব।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদের খেদমতে আমার বড় আব্বাজান কেবলা রহমতুল্লাহ আলাইহি যেইভাবে ওনার স্বদেশ ছেড়ে এই বাংলার জমিনে এসেছেন, ওনাকে সাহায্য করার মতো মানুষের অভাব হয়েছে?
ঠিক কিনা? এই জন্য আমি আপনাদের খেদমতে আমার বড় যেইভাবে ওনার স্বদেশ ছেড়ে এই বাংলার জমিনে এসেছেন, ওনাকে সাহায্য করার মতো মানুষের অভাব হয়েছে?
আজকে এই হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত মুরিদ আজকে ওনার জন্য কাঁদে, ওনার জন্য পাগল।
আজকে এই হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত মুরিদ আজকে ওনার জন্য কাঁদে, ওনার জন্য পাগল।
এই মানুষের অন্তরে ওনার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন কে?
এই মানুষের অন্তরে ওনার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন কে?
কিন্তু উনি যখন এসেছেন ওনাকে কে সাহায্য করবে এটা উনি জানতেন না।
কিন্তু উনি যখন এসেছেন ওনাকে কে সাহায্য করবে এটা উনি জানতেন না।
উনি কোথায় যাবেন?
কোথায় যাবেন?
এখানে আমি জানি না আমার বড় আব্বাজানের কোনো মুরিদ আছেন কিনা।
এখানে আমি জানি না আমার বড় আব্বাজানের কোনো মুরিদ আছেন কিনা।
আমি ওই দিন সুনামগঞ্জে যাওয়ার পর আমার বড় আব্বার একটা মুরিদ পেয়েছি, একজনকে পেয়েছি, এখানে অনেকে হয়তো থাকতে পারেন, বা আমার নানার আল্লামা আবু সাইদ পেশোয়ারি রহমতুল্লাহের অনেক মুরিদ আছেন হয়তোবা, কিন্তু যারা আমার বড় আব্বাকে দেখেছেন ইনারা জানেন উনি কত সাদাসিধা জীবনযাপন করেছেন।
আমি ওই দিন সুনামগঞ্জে যাওয়ার পর আমার বড় আব্বার একটা মুরিদ পেয়েছি, একজনকে পেয়েছি, এখানে অনেক হয়তো থাকতে পারে, বা আমার নানার আল্লামা আবু সাইদ পেশোয়ারি রহমতুল্লাহ অনেক মুরিদ আছেন হয়তোবা, যারা আমার বড় আব্বাকে দেখেছেন ইনারা জানেন উনি কত সাদাসিধা জীবন যাপন করেছেন।
সিম্পল জীবন যাপন করেছেন।
সিম্পল জীবন যাপন করেছেন।
এখন তো আমাদের নাম হাইলাইটস করে পোস্টারে দেওয়া হয়, ফেসবুকের মধ্যে মার্কেটিং করা হয়, প্রচার করা হয়, অমুক হুজুর আসবে, অতটা বাজে হুজুরের বয়ান।
এখন তো আমাদের নাম হাইলাইট করে পোস্টারে দেওয়া হয়, ফেসবুকের মধ্যে মার্কেটিং করা হয়, প্রচার করা হয়, অমুক হুজুর আসবে, অতটা বাজে হুজুরের বয়ান।
কিন্তু ওনারা যখন এসেছেন এরকম কোনো প্রচারের ব্যবস্থা ছিল?
কিন্তু ওনারা যখন এসেছেন এরকম কোনো প্রচারের ব্যবস্থা ছিল?
এরকম কোনো শোডাউনের ব্যবস্থা ছিল?
এরকম কোনো শোডাউনের ব্যবস্থা ছিল?
এরকম কোনো সোশ্যাল মিডিয়া ছিল?
এরকম কোনো সোশ্যাল মিডিয়া ছিল?
কিন্তু আল্লাহ পাক ওনাকে সাহায্য করার জন্য আল্লাহর কিছু বান্দাদেরকে প্রস্তুত করে দিছে কি দেয় নাই?
কিন্তু আল্লাহ পাক ওনাকে সাহায্য করার জন্য আল্লাহর কিছু বান্দাদেরকে প্রস্তুত করে দিয়েছে কি দেয় নাই?
দিয়েছে। বলেন না দিয়েছে কি না?
দিয়েছে, বলেন না দিয়েছে কিনা?
দিয়েছে।
দিয়েছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, মাহবুব আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, মাহবুব আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা।
মাহবুব, যখন আপনাকে পরওয়ারিশ করার জন্য আপনার বাবা ছিলেন না, আপনার মাও 6 বছর পর আপনাকে ছেড়ে চলে এসেছেন, তখন আমি আল্লাহ তো আপনার সাথেই ছিলাম।
মাহবুব, যখন আপনাকে পরওয়ারিশ করার জন্য আপনার বাবা ছিলেন না, আপনার মাও 6 বছর পর আপনাকে ছেড়ে চলে এসেছেন, তখন আমি আল্লাহ তো আপনার সাথেই ছিলাম।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর চতুর্দিকে মূর্তি পূজা, শিরিক, চতুর্দিকে জুলুম, অন্ধকারাচ্ছন্ন জাহিলি যুগ।
আর চতুর্দিকে মূর্তি পূজা, শিরিক, চতুর্দিকে জুলুম, অন্ধকারাচ্ছন্ন জাহিলি যুগ।
যখন আপনি আমি রবের তালাশে ছিলেন, তখনও আমি আল্লাহ আপনার পাশেই ছিলাম।
যখন আপনি আমি রবের তালাশে ছিলেন, তখনও আমি আল্লাহ আপনার পাশেই ছিলাম।
ওয়াওয়াজাদাকা দল্লান ফাহাদা ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা।
ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা।
যখন আপনি পেরেশান ছিলেন যে আমার উম্মতকে কিভাবে আমি আমার দাওয়াত দেব, মানুষের কাছে কিভাবে আল্লাহ তোমার বাণীগুলি পৌঁছিয়ে দেব, যখন আপনাকে সাহায্য করার জন্য দুনিয়ার কোনো মানুষ ছিল না, তখন আমি আবু বকর, ওমর, ওসমান, আলী, বেলাল, হযরতে আয়েশা, হযরতে খাদিজা, এরকম করে আপনার জন্য জীবন দেনেওয়ালা অনেক সাহাবায়ে কেরামের ব্যবস্থা তো আমি আল্লাহ নিজে করে দিয়েছি।
যখন আপনি পেরেশান ছিলেন যে আমার উম্মতকে কিভাবে আমি আমার দাওয়াত দেব, মানুষের কাছে কিভাবে আল্লাহ তোমার বাণীগুলি পৌঁছিয়ে দেব, যখন আপনাকে সাহায্য করার জন্য দুনিয়ার কোনো মানুষ ছিল না, তখন আমি আবু বকর, ওমর, ওসমান, আলী, বেলাল, হযরতে আয়েশা, হযরতে খাদিজা, এরকম করে আপনার জন্য জীবন দেনেওয়ালা সাহাবায়ে কেরামের ব্যবস্থা তো আমি আল্লাহ নিজে করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
আপনাকে সাহায্য আমি আল্লাহ করেছি।
আপনাকে সাহায্য আমি আল্লাহ করেছি।
সুতরাং আল্লাহর সাহায্য অনেক নিকটে।
সুতরাং আল্লাহর সাহায্য অনেক নিকটে।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
আল্লাহ পাক বলেছেন আল্লাহর সাহায্য নিকটে, বিজয়ের নিকটে।
আল্লাহ পাক আল্লাহর সাহায্য নিকটে, বিজয়ের নিকটে।
আল্লাহর পক্ষ থেকে যখন সাহায্য চলে আসবে, বিজয়কেও ঠেকিয়ে রাখতে পারবে।
আল্লাহর পক্ষ থেকে যখন সাহায্য চলে আসবে, বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারবে।
না।
আজকে দেখেন গাজার মধ্যে 1.5 বছর যাবত কি নির্যাতন তারা করেছে, কি নিপীড়ন করেছে।
আজকে দেখেন গাজার মধ্যে 1.5 বছর যাবত কি নির্যাতন তারা করেছে, কি নিপীড়ন করেছে।
1.5 বছর যাবত 49,000 মুসলমানকে তারা শহীদ করেছে।
1.5 বছর যাবত 49,000 মুসলমানকে তারা শহীদ করেছে।
কিন্তু গাজার মধ্যে যখন এখন মাত্র কয়েকদিনের জন্য যুদ্ধবিরতি চলতেছে, দেখা গেল যেই গাজাকে মনে করেছিল আমরা নিশ্চিহ্ন করে দিয়েছি, মুসলিম বাহিনী ধ্বংস হয়ে গেছে, কিন্তু এই যুদ্ধবিরতির সময় দেখা গেল যখন মুসলমানদের অবস্থা আরো দুর্বল ছিল, 1.5 বছর পরে মুসলমানদের অবস্থা আরো শক্তিশালী হয়ে গেছে।
কিন্তু গাজার মধ্যে যখন এখন মাত্র কয়েকদিনের জন্য যুদ্ধবিরতি চলতেছে, দেখা গেল যেই গাজাকে মনে করেছিল আমরা নিশ্চিহ্ন করে দিয়েছি, মুসলিম বাহিনী ধ্বংস হয়ে গেছে, কিন্তু এই যুদ্ধবিরতির সময় দেখা গেল যখন মুসলমানদের অবস্থা আরো দুর্বল ছিল, 1.5 বছর পরে মুসলমানদের অবস্থা আরো শক্তিশালী হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সাহায্য কার তরফ থেকে আসবে?
সাহায্য কার তরফ থেকে আসবে?
বিজয় দিবেন কে?
বিজয় দিবেন কে?
আল্লাহ।
আল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথে বিজয়ের ওয়াদা করেছেন।
আল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথে বিজয়ের ওয়াদা করেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করবেন।
লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা তাকুমাস সাআ।
লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা তাকুমাস সাআ।
আমার উম্মতের মধ্যে একটা উম্মত, একটা দল, তারা সব সময় আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হবে, সব সময় আল্লাহ তাদেরকে সাহায্য করবেন।
আমার উম্মতের মধ্যে একটা উম্মত, একটা দল, তারা সব সময় আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হবে, সব সময় আল্লাহ তাদেরকে সাহায্য করবেন।
এমনকি কিয়ামত পর্যন্ত বড় বড় দুশমন তাদেরকে মোকাবেলা করতে পারবে না।
এমনকি কিয়ামত পর্যন্ত বড় বড় দুশমন তাদেরকে মোকাবেলা করতে পারবে না।
আল্লাহ পাক তাদেরকে বিজয় দান করবে।
আল্লাহ পাক তাদেরকে বিজয় দান করবে।
সুবহানাল্লাহ।
আমরা যেন তাদের অন্তর্ভুক্ত হতে পারি, আমরা চাই কি চাই না?
আমরা যেন তাদের অন্তর্ভুক্ত হতে পারি, আমরা চাই কি চাই না?
আমরা আল্লাহর সাহায্য চাই কি চাই না?
আমরা আল্লাহর সাহায্য চাই কি চাই না?
এই জন্য আমি অনুরোধ করব বাবা, যেই দরবারে আপনি এসেছেন এটা কোনো অন্য
এই জন্য আমি অনুরোধ করব বাবা, যেই দরবারে আপনি এসেছেন এটা কোনো অন্য
নামধারী দরবার নয়, এটা প্রকৃত আল্লাহওয়ালার দরবার, আল্লাহর ওলির দরবার।
নামধারী দরবার নয়, এটা প্রকৃত আল্লাহওয়ালার দরবার, আল্লাহর ওলির দরবার।
এখানে শরীয়ত বিরোধী কোনো কার্যক্রম হয়?
এখানে শরীয়ত বিরোধী কোনো কার্যক্রম হয় আজকে পর্যন্ত হয়েছে?
আজকে পর্যন্ত হয়েছে? আজকে যারা হামড়ি তামড়ি করতেছে, ইসলামের লেবাস লাগাইয়া কথা বলার আগেই বাঁশ একটা হাতের মধ্যে তুলে দেয়, ঠিক কিনা বলেন না?
আজকে যারা হামড়ি তামড়ি করতেছে, ইসলামের লেবাস লাগাইয়া কথা বলার আগে বাঁশ একটা হাতের মধ্যে তুলে দেয়, ঠিক কিনা বলেন না?
তো বাঁশ হাতে কেন? এখানে এতগুলি মানুষ, আজকে কোনোদিন আমরা দেখি নাই আমাদের কোন একটা মুরিদের হাতে, তরিকতপন্থী কোনো ভাইদের হাতে একটা হাতের মধ্যে লাঠি উঠেছে।
বাঁশ হাতে কেন? এখানে এতগুলি মানুষ, আজকে কোনোদিন আমরা দেখি নাই আমাদের একটা মুরিদের হাতে, কোনো ভাইদের হাতে একটা হাতের মধ্যে লাঠি উঠেছে।
জশ্নে জুলুসের মধ্যে লাখ লাখ মুসলমান হয়, একজনের হাতে একটা করে লাঠি উঠলে 1 লাখের হাতে 2 লাখ লাঠি উঠবে।
জশ্নে জুলুসের মধ্যে লাখ লাখ মুসলমান হয়, একজনের হাতে একটা করে লাঠি উঠলে 1 লাখের হাতে 2 লাখ লাঠি উঠবে।
কিন্তু আজকে পর্যন্ত কোনোদিন কোন সুন্নি মুসলমানের হাতে আমরা লাঠি দেখি নাই।
কিন্তু আজকে পর্যন্ত কোনদিন কোন সুন্নি মুসলমানের হাতে আমরা লাঠি দেখি নাই।
আর অনেকে আছে 10 জন নিয়ে একটা মিছিল করলে হাতের মধ্যে একটা লাঠি নিয়ে মিছিল করে।
আর অনেকে আছে 10 জন নিয়ে একটা মিছিল করলে হাতের মধ্যে একটা লাঠি নিয়ে মিছিল করে।
তো কাকে ভয় দেখাইতে চান?
কাকে ভয় দেখাইতে চান?
কেন এগুলি করেন?
কেন এগুলি করেন?
আজকে যারা ভণ্ড, যারা মাজারের নামে ব্যবসা করছে, যেখানে আসলে প্রকৃত কোনো আল্লাহর ওলি শায়িত নয়, এই সমস্ত ভণ্ড মাজারদেরকে উৎখাত করা, এটা আমরাও পক্ষবাদী।
আজকে যারা ভণ্ড, যারা মাজারের নামে ব্যবসা করছে, যেখানে আসলে প্রকৃত কোনো আল্লাহর ওলি শায়িত নয়, এই সমস্ত ভণ্ড মাজারদেরকে উৎখাত করা, এটা আমরাও পক্ষবাদী।
আমরাও চাই এই দেশের মধ্যে কোনো ভণ্ড নামদারি কোনো মাজার থাকবে না, আল্লাহর ওলিদের মাজার থাকবে।
আমরাও চাই এই দেশের মধ্যে কোনো ভণ্ড নামদারি কোনো মাজার থাকবে না, আল্লাহর ওলিদের মাজার থাকবে।
কথা বলেন না ঠিক কিনা?
কথা বলেন না ঠিক কিনা?
এখন প্রশ্ন থাকতে পারে, ভণ্ড কোনটা প্রকৃত কোনটা আমরা কেমনে বুঝবো?
এখন প্রশ্ন থাকতে পারে, ভণ্ড কোনটা প্রকৃত কোনটা আমরা কেমনে বুঝবো?
প্রয়োজনে ইসলামিক ফাউন্ডেশনের নেতৃত্বে সারা বাংলাদেশের যোগ্য ওলামায়ে কেরাম যারা আছেন ওনাদেরকে নিয়ে একটা টাস্কফোর্স গঠন করা যেতে পারে, একটা অনুসন্ধান টিম গঠন করা যেতে পারে।
প্রয়োজনে ইসলামিক ফাউন্ডেশনের নেতৃত্বে সারা বাংলাদেশের যোগ্য ওলামায়ে কেরাম যারা আছেন ওনাদেরকে নিয়ে একটা টাস্ক ফোর্স গঠন করা যেতে পারে, একটা অনুসন্ধান টিম গঠন করা যেতে পারে।
সারা বাংলাদেশের হক্কানি ওলিদের মাজারগুলি ওনারা সার্ভে করবে, চিহ্নিত করবে এবং গবেষণা করে দেখবে সত্যিকার অর্থে এখানে যার মাজার আছে উনি আল্লাহওয়ালা কিনা।
সারা বাংলাদেশের হক্কানি ওলিদের মাজারগুলি ওনারা সার্ভে করবে, চিহ্নিত করবে এবং গবেষণা করে দেখবে সত্যিকার অর্থে এখানে যার মাজার আছে উনি আল্লাহওয়ালা কিনা।
এবং যদি এটা প্রমাণিত হয় এটা কোনো ভণ্ড পীরের মাজার বা এখানে কোনো মাজারই নাই, অথবা যেই লোকের মাজার এই লোকে শরীয়ত সম্মত পন্থায় উনি ইবাদত বন্দিগি করতেন, উনি কোনো আল্লাহর ওলি না, বরং ওনার নামে ব্যবসা করার জন্য মানুষ মাজার বানিয়েছে।
এবং যদি এটা প্রমাণিত হয় এটা কোনো ভণ্ড পীরের মাজার বা এখানে কোনো মাজারই নাই, অথবা যেই লোকের মাজার এই লোকে শরীয়ত সম্মত পন্থায় উনি ইবাদত বন্দেগী করতেন, উনি কোনো আল্লাহর ওলি না, বরং ওনার নামে ব্যবসা করার জন্য মানুষ মাজার বানিয়েছে।
এটা যদি প্রমাণিত হয়, সরকারি ব্যবস্থাপনায় যদি কখনো এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়, আমি মনে করি সুন্নি মুসলমান সবার আগে তাদেরকে সাহায্য করবে।
এটা যদি প্রমাণিত হয়, সরকারি ব্যবস্থাপনায় যদি কখনো এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়, আমি মনে করি সুন্নি মুসলমান সবার আগে তাদেরকে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কিন্তু খবরদার কোনো হক্কানি ওলির মাজারের দিকে হাত তুললে আমরা সেই হাতকে ভেঙেও দিতে পারি।
খবরদার, কোনো হক্কানি ওলির মাজারের দিকে হাত তুললে আমরা সেই হাতকে ভেঙেও দিতে পারি।
সুন্নি মুসলমান কখনো ভাঙ্গা ভাঙ্গির পক্ষে নাই, আমরা শান্তির পক্ষে।
সুন্নি মুসলমান কখনো ভাঙ্গা ভাঙ্গির পক্ষে নাই, আমরা শান্তির পক্ষে।
বলেন আমরা কিসের পক্ষে?
বলেন আমরা কিসের পক্ষে?
আমরা শান্তি চাই কি চাই না?
আমরা শান্তি চাই কি চাই না?
দেশের মধ্যে আমরা কোনো অরাজকতা চাই না।
দেশের মধ্যে আমরা কোনো অরাজকতা চাই না।
কিন্তু আজকে দেশ যেভাবে আগাচ্ছে, আমাদের ভয় হয় যে কোথায় গিয়ে এটা শেষ হবে আমরা জানি না।
যেভাবে আগাচ্ছে, আমাদের ভয় হয় যে কোথায় গিয়ে এটা শেষ হবে আমরা জানি না।
আল্লাহ পাক সকল জুলুম, নির্যাতন, নিপীড়ন থেকে আমাদের দেশের মানুষকে যেন হেফাজত করে, সবাই বলেন আমিন।
আল্লাহ পাক সকল জুলুম, নির্যাতন, নিপীড়ন থেকে আমাদের দেশের মানুষকে যেন হেফাজত করে, আমিন।
এবং প্রত্যেককে সহি বুঝ দান করে দেশের কল্যাণে, মানবতার কল্যাণে, ইসলামের কল্যাণে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে রক্ষা করা আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব।
এবং প্রত্যেককে সেই বুঝ দান করে দেশের কল্যাণে, মানবতার কল্যাণে, ইসলামের কল্যাণে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে রক্ষা করা আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব।
কারণ দেশকে ভালোবাসা এটা ইমানের অংশ।
কারণ দেশকে ভালোবাসা এটা ইমানের অংশ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাতৃভূমি ছেড়ে যদিও মদিনা শরীফ চলে গিয়েছিলেন, কিন্তু মাতৃভূমির প্রতি নবীর মমতা, ভালোবাসা কিন্তু কখনো কমে নাই।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাতৃভূমি ছেড়ে যদিও মদিনা শরীফ চলে গিয়েছিলেন, কিন্তু মাতৃভূমির প্রতি নবীর মমতা, ভালোবাসা কিন্তু কখনো কমে ঠিক কিনা বলেন না?
ঠিক কিনা বলেন না? এই জন্য দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন, দেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকে এই ধরনের কাজ করবেন, কোনো উস্কানিমূলক কাজ করবেন না।
এই জন্য দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন, দেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকে এই ধরনের কাজ করবেন, কোনো উস্কানিমূলক কাজ করবেন না।
মানুষের ক্ষতি হয় এমন কোনো পদক্ষেপ আপনারা দয়া করে নেবেন না।
মানুষের ক্ষতি হয় এমন কোনো পদক্ষেপ আপনারা দয়া করে নেবেন না।
প্রয়োজনে আলোচনার মাধ্যমে সমাধান করবেন এবং সবসময় হকের পক্ষে থাকবেন।
প্রয়োজনে আলোচনার মাধ্যমে সমাধান করবেন এবং সবসময় হকের পক্ষে থাকবেন।
ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হক, আমার নবী সবসময় হকের পক্ষে থাকতেন।
ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হক, আমার নবী সবসময় হকের পক্ষে থাকতেন।
ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর, আল্লাহ পাক বলেছেন তোমরা মানুষকে হকের দাওয়াত করো, মানুষকে সবরের দাওয়াত করো।
ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক বলেছেন তোমরা মানুষকে হকের দাওয়াত করো, মানুষকে সবরের দাওয়াত করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হকের সাথে থাকার তৌফিক যেন দান করে, সবাই বলেন আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হকের সাথে থাকার তৌফিক যেন দান করে। সবাই বলেন আমিন।